এটা হচ্ছে এবারে দুর্গাপুজোর কালেকশান, একটা পুরো ড্রাম রয়েছে। কিছু কিছু ধূপকাঠি ওভারল্যাপ করতে পারে, বাট মোস্টলি এখানে নতুন নতুন ধূপকাঠি রয়েছে। আরেকটা আছে, কিছু ধূপকাঠি আবার দামে আসছিল না, তাই আমি সেটা প্যাকেটে নিয়ে নিয়েছি। মোস্টলি এর মধ্যে অনেক চেনা পরিচিত ধূপকাঠি থাকবে। ড্রামের কাঠিগুলো একবারে বের করে দিই। প্রায় অতগুলো এই সামনের মাসে বিক্রি হবে। এটা তো সেপ্টেম্বর, বা এটা তো সেপ্টেম্বর মাস না, আগস্ট মাস। সামনের মাসে এই এত কালেকশান পুরো বিক্রি হয়ে যাবে। এই ধূপকাঠি বেশি ভালো তুলেছি প্রিমিয়াম গন্ধেরই, কারণ দুর্গাপুজোর সময়ে প্রত্যেকেই প্রায় প্রিমিয়াম ধূপকাঠিই চায় এবং সবকটা দেখাবো ধীরে ধীরে যে কী কী প্রিমিয়াম ধূপকাঠি আছে। তার আগে একবার সিঙ্গেল পার্ট দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেকগুলোই সেপারেট ভিডিও নিয়ে এসেছি, আর আজকেও কিছু কিছু ভিডিওতে নতুন নতুন পাবেন হয়তো, বাট আমি প্রত্যেকটারই সেপারেট ভিডিও আনার চেষ্টা করব। আজকে একটা জেনারেলি আমি বলবো যে কোনটা কেমন গন্ধের ধূপকাঠি হবে, যাতে এখন থেকে অর্ডার করতে শুরু করেন। নিচে লিঙ্ক দেওয়া আছে, নিচে দেখবেন ইমেল দেওয়া আছে, ইমেলে আমাকে যোগাযোগ করুন, আমি অর্ডার নেব। মিনিমাম অর্ডার কোনো কোয়ান্টিটি রাখছি না, ঠিক আছে? সেহেতু ডেলিভারি চার্জটা আলাদা সেপারেটলি দিতে হবে। দেখুন, এবার একটা একটা করে আমি শুরু করছি। প্রথমেই আমি কুল ওয়াটারটাকে দিয়ে দিচ্ছি। এই ধূপকাঠিটা খুব মিষ্টি গন্ধের ধূপকাঠি। সত্যি কথা বলতে কি, এই ধূপকাঠিটা একটুখানি কর্পূরের মতো ভাব ফিলিং দেয় কিছুটা। এক্স্যাক্টলি কর্পূর না, মানে কর্পূর জ্বাললে একটা শান্ত স্নিগ্ধ আবহাওয়া তৈরি হয় না, ঠিক সেরকম ফিলিং দেয় হচ্ছে এই ধূপকাঠিটা। এটা গরমকালে খুব ভালো লাগে, ঠিক আছে? তো দুর্গাপুজোর সময় যদি একটু শান্ত স্নিগ্ধ মিষ্টি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মিন্ট টাইপের আবহাওয়া চান, তাহলে কুল ওয়াটারটাকে অবশ্যই কনসিডার করবেন। নেক্সট ধূপকাঠি আছে হচ্ছে 3 in 1, যেটা উৎসবের। এর তিনটে গন্ধ অত্যন্ত ভালো এবং সত্যি কথা বলতে কি, উৎসবের ফ্রেগরেন্স আমি রিসেন্টলি ব্যবহার করছি এবং গন্ধগুলো এত সুন্দর বানাচ্ছে উৎসব। এর কানা বলে একটা আছে, এছাড়া একটা আমি ব্যবহার করেছিলাম, সেটাও চন্দনের, খুব সুন্দর গন্ধ। কিন্তু 3 in 1 অত্যন্ত ভালো করেছে, খুব সুন্দর, প্রত্যেকটা গন্ধ কম করে ভালো। চন্দনের গন্ধ আছে, মিষ্টি গন্ধ আছে, প্রিমিয়াম গন্ধ আছে, প্রত্যেকটা গন্ধ সুন্দর 3 in 1-এ। তো এটা আপনারা যদি চান যে এক নাগাড়ে ধূপকাঠি জ্বালাবো না, তো একটু মিলিয়ে ঝুলিয়ে জ্বালাবো, তো তাদের জন্য এই ধূপকাঠিটা বেস্ট হবে আমার মতে। এরপরে যে ধূপকাঠিটা আনছি সেটা একটু কড়া, কিন্তু একটু জর্দার মতো গন্ধ। অনেক সময় দেখবেন পানের মধ্যে একটা মিষ্টি জর্দার একটা সেন্ট বেরোয় না, ঠিক সেরকম গন্ধ লাগলো আমার এই ধূপকাঠিটা। একটু পানের মতো জর্দার মতো গন্ধ, বাট ভালো, বেশ মিষ্টি, মানে মিষ্টির দিকে আছে তো। তো অনেকের যদি এরকম গন্ধ ভালো লাগে যে পানের জর্দার সেই একটা মিষ্টি গন্ধ, তাহলে কিন্তু এই ধূপকাঠিটা অর্ডার করুন। এই ধূপকাঠিটা সত্যি খুব ভালো। নেক্সট তাদের জন্য যারা কাঁচা চন্দন ব্যবহার করতে চান, কাঁচা চন্দনের জন্য আমি বলবো এখনও অবধি উড অ্যাম্বার বেস্ট হবে। যদিও এতে লেখা নেই যে কাঁচা চন্দন, বাট স্টিল আমার যতদূর মনে হয়েছে যে এর গন্ধটা কাঁচা চন্দনের অনেকটাই কাছাকাছি। তো যারা কাঁচা চন্দনের গন্ধ চাইছেন তারা উড অ্যাম্বার ব্যবহার করতে পারেন।
নেক্সট আমি যে ধূপকাঠিটা দেখাচ্ছি ঈশা। ঈশার গন্ধটা বেশ একটু মিষ্টিই আছে। তো এই ধূপকাঠিটা কি বলুন তো, এই ধূপকাঠিটা আপনি ব্যবহার করুন যে একটু মহালয়ার আগের দিকে। যেহেতু এর গন্ধটা মিষ্টি হলেও বেশ ডিপ নয়, তার জন্যে পুজোরকালীন যদি ব্যবহার করেন, যদি বাড়িতে লোকজন আছে, তখন হয়তো সবার ভালো নাও লাগতে পারে। বাট সত্যি বলতে কি এটা একটু মিষ্টি গন্ধের আছে এবং হালকা মিষ্টি গন্ধ। তো যদি কারোর সমস্যা থাকে যে আমরা ভারী গন্ধ, কড়া গন্ধ সহ্য করতে পারছি না, তাহলে তাদের জন্য ঈশা ভালো হবে। বাট এখানে যে সমস্ত গন্ধগুলো বলছি সেগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আপনার ক্ষেত্রে এটা ডিফারেন্ট হতেও পারে, কারণ ধূপকাঠির গন্ধ বা সেন্টের গন্ধ এগুলো হচ্ছে সাবজেক্টিভ। মানে একই গন্ধ আমি দেখেছি কারোর কাছে কড়া লাগে, কারোর কাছে মিষ্টি লাগে। তো যাই হোক, আমি আমার দিক থেকে বলছি যে এর গন্ধটা কিন্তু কড়া নয়, একটু হালকা মিষ্টি গন্ধ দিকে আছে। তো মিষ্টি গন্ধের পছন্দকারীদের ঈশা ধূপকাঠিটা অবশ্যই ভালো হবে। নেক্সট আমি দুটো ধূপকাঠি একসাথে দেখাচ্ছি। এটা কড়া গন্ধের ধূপকাঠি। এই ধূপকাঠিটা তো পুরো সেন্টের গন্ধ। আমি মনে হচ্ছে ফগ বা ভিনিনের যে ফগের যে পারফিউমগুলো হয় না মেয়েদের, বা সেই পারফিউমের গন্ধ পাচ্ছি পুরো প্যাকেটটা থেকে। এই ধূপকাঠিটার গন্ধ আমি ওটা বালাজি রয়্যালের মতো লেগেছে। এটা বালাজি কোম্পানিরই বটে এবং এর গন্ধটা সত্যি বলতে কি খুব সুন্দর, অনেকটা গুজরাটি মারোয়ারি বাড়িদের ফিল আসে। এরপরে আরেকটা ধূপকাঠি দেখাচ্ছি যেটা সেম ক্যাটাগরি, সেটা হচ্ছে মাতা রানী। এটাও বেশ গুজরাটি মারোয়ারি বাড়িদের ফিল দেয় এবং খুব ভালো লাগবে যদি আপনি এটা অষ্টমী বা নবমীর দিন জ্বালান। তারপরে যে ধূপকাঠিটা হচ্ছে সেটাও এদের সমগোত্রীয়, সেটা হচ্ছে বালাজি রয়্যাল। আর সত্যি কথা বলতে কি বালাজি রয়্যাল আমি যখন প্রথমবার জ্বালিয়েছিলাম আমার মনে হচ্ছে যে দুর্গাপুজো এসে গেছে। এত সুন্দর মিষ্টি গন্ধ, প্যাকেটটাও রাজকীয় যেমন তেমনই এর সুন্দর গন্ধ। তবে হ্যাঁ, একটা বাড়ি বলেছিল যে এই গন্ধটা মরা বাড়ি গন্ধের মতো। আমি পরে ভেবে দেখলাম যে একজন এই বাড়ির ধূপকাঠিটা মরা বাড়িতে জ্বালিয়েছিল, তার জন্য তার এরকম লেগেছিল। বাট সত্যি কথা বলতে কি এই গন্ধটা কিন্তু সত্যি মানে মরা বাড়ির তো আলাদা কোনো গন্ধ হয় না। মরা বাড়িতে যে যে ধূপকাঠি জ্বালায় সেই ধূপকাঠি অন্য কারোর খারাপ লাগতে পারে। বাট সত্যি কথা বলতে কি এই ধূপকাঠিটা এত সুন্দর, এত মিষ্টি যেটা পুরো পুজো পুজো ভাব এনে দেবে, বলে দিচ্ছি। বরঞ্চ এই চারটে ধূপকাঠির মধ্যে তো রয়্যাল হচ্ছে সবথেকে বেস্ট আমার মতে। এরপরে আমি যে ধূপকাঠিটা আনছি সেটা হচ্ছে কস্তুরী আর কেশাচন্দন। এই দুটোই মিষ্টি গন্ধের ধূপকাঠি, তাই সমগোত্রীয় লেগেছি। এছাড়াও এর সাথে সাথে ম্যাগনেটটাও দেখাচ্ছি। এই তিনটে বেশ খুব মিষ্টি গন্ধের। কস্তুরী তো খুবই মিষ্টি গন্ধের এবং খুব ভালো লাগবে। ম্যাগনেট মিষ্টি কিন্তু একটু পারফিউমের গন্ধ তো, তাই অনেকের কড়া লাগতে পারে। আর কেশরচন্দন এটাও অত্যন্ত মিষ্টি এবং সত্যিই খুব সুন্দর কেশরচন্দন। তবে আমি কেশরচন্দন পছন্দ করি না। এর পিছনে কারণ হচ্ছে ওই আমি একবার একজন শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, তো তারা কেশরচন্দন জ্বালিয়েছিল। কিন্তু তারপর থেকে আমি কেশরচন্দন পছন্দ করি না। এটা রিসেন্টলি হয়েছে, 1-2 মাস আগে হয়েছিল। কিন্তু তার আগে আমি কেশরচন্দন পছন্দ করতাম এবং আমার যারা কাস্টমার তাদের এটা খুব ভালো লাগে। তার জন্য আমি পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যে কেশরচন্দনের গন্ধটা ভালো। আর নাহলে এমনি যদি আপনাদের এমন হয় যে কোনো ধূপকাঠি আপনি মরা বাড়িতে শুঁকেছেন বা অন্য কোনো জায়গায় শুঁকেছেন যেখানে আপনার যে খারাপ অনুভূতি আছে, ধূপকাঠির এরকম একটা বৈশিষ্ট্য আছে যে খারাপ অনুভূতি বা ভালো অনুভূতি এটাকে ক্যারি করে। তো সেক্ষেত্রে হয়তো একটুখানি অন্যরকম লাগতে পারে। বাট মোস্টলি কেশরচন্দন খুব সুন্দর গন্ধ। বাট কেশরচন্দন যদি না ব্যবহার করতে চান তাহলে ম্যাগনেটও আছে, ম্যাগনেটের গন্ধটা সেন্টের মতো, মাস্কের গন্ধটা মিষ্টি একদম কস্তুরির মতো। এই দুটো ব্যবহার করতে পারে। নেক্সট যে ধূপকাঠিটা আছে সেটা হচ্ছে সুখচন্দন। এটা আমি ডিটেল রিভিউ করেছি। এর ধূপকাঠিটা হচ্ছে একটুখানি কি বলবো, মঙ্গলদ্বীপে যে চন্দন সেরকম মতো। এরপরে আছে পবিত্র ভক্তি। এর গন্ধটা হচ্ছে একটু সেন্টের মতো, ঠিক আছে, মিষ্টি মিষ্টি সেন্টের একটা গন্ধ বেরোয়, অনেকটা কি যেন বলতে পারি, অনেকটা পার্ক এভিনিউর যে সেন্ট আছে না, সেই কাছাকাছি লাগে আমার। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে স্প্রে কালেকশন। এটা খুব ভালো। সত্যি কথা বলতে এর ফ্যান্টাসিয়া, পাজেরো, ইয়ারলি তিনটে গন্ধ অসাধারণ। চার্লিটা একটু কমা লেগেছে আমার। জর্ডারটা ঠিক আছে, ভেলভেট টাচটাও ঠিক আছে। বাট প্রথম তিনটে তো ও মা! কি এত ভালো গন্ধ প্রথম তিনটের যে আমি বলবো যে প্রথম তিনটের জন্য এই বাকি তিনটে অ্যাভারেজ হলেও আমি এটাকে কনসিডার করে নেবো। কারণ প্রথম তিনটের মধ্যে পাজেরো আর ফ্যান্টাসি আমার অত্যন্ত ভালো লেগেছে। ইয়ারলিটাও খুব সুন্দর। তো পাজেরো কালেকশনটা দেখতে পারেন। আর এটা 6 is 1, তো আপনি 6 দিনে 6 রকম ধূপকাঠিও জ্বালাতে পারবেন, সেই সুযোগটা আছে। এরই কাছাকাছি একটা ধূপকাঠি আছে, সেটা হচ্ছে এটাও উৎসবেরই বানানো, ঠিক আছে? এটা উৎসবের, এটাও উৎসবের, বাট এটা হচ্ছে গোলাপ, নাইট কুইন, ল্যাভেন্ডার, চন্দন, মোগরা আর চম্পা। তো যারা ফুল আর চন্দন ব্যবহার করতে চাইছেন ধূপ পুজোর সময়, তারা এগুলো কনসিডার করতে পারেন এই ধূপকাঠিটা। আর যারা চাইছেন যে আমি একটু প্রিমিয়াম গন্ধ ইউজ করবো, তারা এই ধূপকাঠিটা কনসিডার করতে পারেন। কিন্তু দুটোই খুব ভালো। বাট এখানে চন্দনের গন্ধটা আমার অতটা ভালো লাগেনি। আর রোজ, নাইট কুইন, ল্যাভেন্ডার ঠিক আছে, বাট মোগরা, চম্পা অ্যাভারেজ, সম্ভবত নিচের দুটো অ্যাভারেজ বলেই রেখেছে, জানি না। এরপরে আসছে হচ্ছে ল্যাভেন্ডার। সাইকেলের ল্যাভেন্ডারের গন্ধটা হচ্ছে একটু হালকা মিষ্টির দিকেই, বাট একটু হালকা, এটাই যে সমস্যা। তো যারা হালকা গন্ধের ধূপকাঠি পছন্দ করছেন তারা এটা নেবেন। বাট পুজোর সময় না হালকা গন্ধ অতটা ভালো লাগে না, তাই জন্য আমি এটা কনসিডার করবো না যে যদি আপনারা খুব লোকজন আসে বাড়িতে সুগন্ধ চান তাহলে, কারণ হালকা গন্ধের লোকজন অতটা বুঝতে পারবে না। তাজা বেলাটা কিন্তু সত্যি খুব ভালো। তারা যারা ফুলের ধূপকাঠি খুঁজছেন এবং বেলি ফুলের ধূপকাঠি চাইছেন তাদের জন্য তাজা বেলা ভালো হবে এই কারণে, কারণ আজ পর্যন্ত আমি দেখলাম না বেলি ফুলের গন্ধের ধূপকাঠি কেউ এক্স্যাক্টলি নিয়ে যাচ্ছে। এরা চেষ্টা করেছে বাট অতটাও পারেনি। এখন আসল ফুলের গন্ধ আর কে পারে, বাট তবুও এরা অনেকটাই কাছাকাছি চেষ্টা করেছে। এর জন্যে সত্যি কথা বলতে কি, যদি আপনি এটা জ্বালান না, মনে হবে যে আপনার বাড়িতে বেলি ফুলের গাছ আছে, এমন লাগবে। তো এটা তারা পছন্দ করুন যারা বেলি ফুলকে খুব ভালোবাসেন। এরপরে আমি যে ধূপকাঠিটা দেখাচ্ছি সেটা হচ্ছে কানহা। এই গন্ধটা সত্যিই ভালো। যাদের বাড়িতে কৃষ্ণ ঠাকুর আছে না, তাদের জন্য সত্যি কথা বলতে কি খুব ভালো মানিয়ে যাবে এই ধূপকাঠিটা। কৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, অর্থাৎ যারা বেশি উগ্র গন্ধ পছন্দ করে না কিন্তু মিষ্টি গন্ধের দিক থেকে যেতে চান, তারা কিন্তু কানহার প্রিমিয়ামটা অবশ্যই কনসিডার করবেন। খুব সুন্দর লাগবে আপনাদের বাড়িতে। এরপরে আসছে পাজেরো। পাজেরো যদিও আপনি এতে পেয়ে যাবেন, এই যে পাজেরো যদিও আপনি পেয়ে যাবেন, কিন্তু আপনার যদি মনে হয় যে আমি এটা আলাদা করে ব্যবহার করব, তাহলে বলবো যে আপনি এটা পাওয়া যায় আলাদা করে কিনতে পারেন। পাজেরো গন্ধ অত্যন্ত সুন্দর, বাট আমি বলবো কি আপনি 6 in 1টাই নিয়ে নিন। তাতে কি হবে, একসাথে 6 রকম পেয়ে যাচ্ছেন, তো আলাদা করে আপনার একই গন্ধ দীর্ঘদিন লাগবে না। কারণ এই গন্ধের একটা সমস্যা হয় কি, একই গন্ধ দীর্ঘদিন জ্বালিয়ে রাখলে না একসময় গন্ধ পাওয়া যায় না। এরপরে প্রায় শেষ হয়ে গিয়েছে পুজো কালেকশান, এবং আরেকটা দেখাচ্ছি হচ্ছে কুচকমপুর। এটা আমি রিসেন্টলি একটা বাড়িতে জ্বালিয়েছিলাম, আমার একটা স্টুডেন্টের বাড়িতে, তাকেও ধূপকাঠি দিই জ্বালিয়েছিলাম। এত ভালো গন্ধ বেরোলো যে ঘরে ঢুকে মনে হচ্ছে যে সত্যি কর্পূর জ্বালিয়েছে, মানে প্রায় কর্পূরের মতোই গন্ধ, একদম এক্স্যাক্টলি না, প্রায় কর্পূরের মতো গন্ধ। তো আমার খুব ভালো লাগলো এবং আমি কনসিডার করছি যে এটাও আমাদের বাড়িতে নেক্সটই জ্বালাবো।
এরপরে একটা চন্দনের গন্ধ আছে, সেটা হচ্ছে মঙ্গলদ্বীপ। এটার গন্ধটা একটু হালকা মিষ্টির দিকে, বাট এটার কাঠি বেশি আছে, এর জন্য আমি এটা কনসিডার করছি। বাট এটার গন্ধটা সত্যি কথা বলতে কি পুজোর জন্য অত ভালো হবে না, কারণ লোকজন আসছে তো, লোকজন আসলে গন্ধটা একটু হালকার দিকে আছে তো, তাই আমার মতে এর পুজোর দিকে অতটা ভালো লাগবে না। বাট স্টিল যদি আপনার বাড়িতে লোকজন আসছে না, আপনি চান একটু হালকা চন্দনের গন্ধ, আমার অত ডিপ গন্ধ পছন্দ হচ্ছে না, আবার চন্দনেরও চাইছেন, তাদের জন্য মঙ্গলদ্বীপের স্যান্ডাল বা মঙ্গলদ্বীপের কর্পূর অথবা ওই যে বললাম ল্যাভেন্ডার, এই তিনটে আপনারা কিন্তু এ সময় কনসিডার করতে পারেন। এরপরে দেখি আর কিছু বাকি আছে কি না। না, একটা আছে বাকি, এটা হচ্ছে ভাইবা। এই গন্ধটা ঠিক আছে, ভালো, বাট অতটা প্রিমিয়াম আমার লাগেনি, মানে মোটামুটি একটা মিষ্টি গন্ধ আছে, কেমন একটা উদ্ভট টাইপের গন্ধ, মিষ্টি বাট কেমন জানি না গা গোলানো ভাব চলে আসছে গন্ধটা। তো আমি এটা পুজোর জন্য রেকমেন্ড করছি না কাউকেই, জাস্ট তাও কিনে তো ফেলেছি, এখন কি করা যাবে, দেখি কেউ কারো না কারোর পছন্দ হয়। কোনো কোনো কাস্টমার আছে যাদের একটু উদ্ভট গন্ধ ভালো লাগে, তাদেরকে একটু বলে দিতে হবে যে এই গন্ধটা কিন্তু কেমন একটু অদ্ভুত আছে, তো যদি কেনেন একটু দামও হয়তো কম নিতে হবে এর জন্যে। এছাড়া আর কিছু আমি সেরকম দেখছি না, যত সব রকম কালেকশনই তো প্রায় সম্পূর্ণ করে ফেলতাম। ও, গোলাপ একটা আছে না? হ্যাঁ, গোলাপটা আর কি বলবো, গোলাপের সম্বন্ধে আপনারা জানেন। মঙ্গলদ্বীপের গোলাপই ইউজ করুন, কারণ মঙ্গলদ্বীপের গোলাপটা খুব ভালো করেছে। সত্যি কথা বলতে কি, আমি এর আগে অনেক গোলাপই ব্যবহার করেছি, কিন্তু এত কাছাকাছি কোনো গোলাপ পাইনি। বাট পুজোর সময় আমি কিন্তু গোলাপের গন্ধ অত পছন্দ করবো না। আমি চাইবো বাড়িতে লোকজন আসছে তো, একটুখানি চন্দনের, একটুখানি প্রিমিয়াম গন্ধ, রয়্যালের মতো গন্ধ, পাজেরোর মতো গন্ধ বা কুল ওয়াটার বা সুখচন্দনের মতো গন্ধ, এগুলো দিতে। তো এই সমস্ত জিনিস তো সারা বছর পাওয়াই যায়, তাই আলাদা করে আর এই সময় আমি এগুলো ব্যবহার করবো না। নিচে ইমেল দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাকে যোগাযোগ করুন ইমেলে, আমি অর্ডার নিয়ে নেবো। একটু তাড়াতাড়ি করুন, কারণ সামনের মাস থেকে প্রায় 7-8 তারিখের মধ্যে হয়তো বিক্রি শেষ হয়ে যাবে, 10 তারিখের মধ্যে বিক্রি শেষ হয়ে যাবে, স্টক শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো একটুখানি তাড়াতাড়ি করুন, যাতে আমি তাড়াতাড়ি এগুলোতে অর্ডার নিয়ে নিতে পারি। কারণ একবার বিক্রি হয়ে গেলে না, আমি এগুলোকে হয়তো আর আপনাদের শুনতে পারবো না। একই রকম ধূপকাঠি নিতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি 6 রকমের 6টাও নিতে পারেন, ঠিক আছে? মনে করুন আপনি একটা উৎসব নিলেন, একটা পাজেরো নিলেন, একটা কেশর চন্দন নিলেন, একটা উড নিলেন, এরকমভাবে 6 রকমের নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরো 39 টাকা সবকটা, এই সরি 39 বলছি, 49 টাকা সবকটার দাম পড়বে, ঠিক আছে? এবং আপনার যে ডেলিভারি চার্জ সেটা আলাদা করে লাগবে, সেটা বেশি না আমার মতে। যদি আপনি 6টা নেন কত নেবে, 80 থেকে 100 টাকার মধ্যে মনে হয় হয়ে যাবে। এই হচ্ছে পুরো একটা সিম্পল পুজোর আমার কালেকশান। আমি কালকে একটা ভিডিও আনবো, সেখানে আমি প্রত্যেক দিন মহালয়া থেকে শুরু করে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী পর্যন্ত কী কী জ্বালাবেন তার একটা ডিটেল রিভিউ করব, এবং সেটা হয়তো আপনাদের জন্য একটুখানি সুবিধার হতে পারে, ঠিক আছে? তা আজকের জন্য এইটুকু, আবার কালকে একটা ভিডিও নিয়ে উপস্থিত হব।